আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময় মতো চলে আসছি P K Automobiles গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে কালেকশন ভালোই রয়েছে। তারপর আমরা জেনে নেব যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কী কী গাড়ি রয়েছে এবং আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি বলা চলে, NISSAN X-TRAIL দুই হাজার উনিশ model, red colour, emergency package, full loaded একটি গাড়ি। ঠিক আছে, চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে NISSAN X-TRAIL গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি,
তারপর একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমার ঢাকাতে রেডি আছে আপনার Toyota Prado, Toyota X-Trail, Toyota Harrier, Toyota আপনার নোহা স্কয়ার, আপনার টয়োটা এক্সিও, টয়োটা ফিল্ডার, টয়োটা আপনার হোন্ডা সিভিক, ইনসাইট, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে আছে এবং ঢাকাতে আছে।
আচ্ছা, ঢাকায় রেডি অবস্থায় আছে।
জি জি জি
আপনার শোরুমের বাইরে গোডাউনে রয়েছে গাড়ি, সব গাড়ি আসলে শোরুমের ডিসপ্লেতে রাখা সম্ভব না।
জি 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 হাইএস আছে, সুপার জিএল, ডিএক্সজিএল, নিউ শেপের বক্সি, নিউ শেপের নোহা, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, এই সব ধরনের গাড়ি আছে, সব ধরনের কালার আছে তো এই মুহূর্তে?
জি জি জি
আর মডেল কত থেকে শুরু এই মুহূর্তে আপনার কাছে?
আমার উনিশ থেকে শুরু আপনার তেইশ পর্যন্ত গাড়ি আছে, তেইশ মডেল।
উনিশ থেকে তেইশ পর্যন্ত রয়েছে।
জি জি
আচ্ছা, আজকে শোরুমে আসার পরে দেখি যে একটু দামি গাড়িগুলো ডিসপ্লেতে রয়েছে,
জি
প্রাডো গাড়ি এবং হ্যারিয়ার গাড়ি একটু বেশি রয়েছে এবং এক্সেলও রয়েছে।
জি
অ্যাকোয়া, এক্সিও, প্রিমিও, এলিয়ন এই গাড়িগুলো তো ডিসপ্লেতে নেই ভাইয়া।
আছে, আপনার দুই তিনটা আছে, এগুলো একটু বাইরে রাখছে কারণ বড় গরু বড় গাড়ি রাখা থাকা অবস্থায় ছোট গাড়ির একটু জায়গা কম হয়।
আচ্ছা, আজকে আপনি কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আপনাকে দেখাবো NISSAN X-TRAIL দুই হাজার উনিশ মডেল, হাইব্রিড, হাইব্রিডের গাড়ি এটা, আপনার red colour, emergency package.
Emergency package, দুই হাজার উনিশ model, red colour.
জি, emergency brake package এটা,
আচ্ছা, ফুল লোডেড কি বলা চলে এই গাড়িটি?
যে ফুল অপশন, ফুল অপশন, আপনার সানরুফ সহ শুরু করে three sixty camera, emergency brake, alloy.
তার মানে নিশান এক্সট্রেলের মধ্যে ফুল লোডেড গাড়ি, সোজা কথা।
জি জি
সানরুফ রয়েছে এবং রূপার রয়েছে, চমৎকার। আমরা একটু ফ্রন্ট সাইডটি দেখি। নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেলও বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, অনেক আগে থেকেই চলছে এবং সামনে শেপটি দেখতে আসলে খুবই সুন্দর।
সামনের শেপটিতে আপনার এলইডি লাইট, বডি সেন্সর, সুন্দর একটা নিশানের লোগো, গ্রিলটা অনেক কিউট, ফগ লাইট, এখানেও নিকেলের কাজ রয়েছে,
আচ্ছা, সামনে ক্রোমের কাজ রয়েছে। আর সামনে যে গ্রিলটি আছে, গ্রিল তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এবং গাড়িটি হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
উইঙ্কেল মিরর, অ্যালয় রিম,
এলএনএম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি অরিজিনাল অ্যালয় রিম নিশানের, আবার আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, লুকিং গ্লাসে।
এবং চারপাশে আসলে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে।
একটু ব্যাক সাইডটিও দেখি,
স্পয়লার, এলইডি ব্যাকলাইট, সুন্দর একটি লোগো, নিকেলের কাজ রয়েছে, হাইব্রিডের লোগো, বডি সেন্সর।
দাঁড়িয়ে স্পয়লার রয়েছে এবং সার্কিট রয়েছে।
গাড়িটি আপনার অটোমেটিক ব্যাকডোর এটা।
রিমোটে ব্যাকডালা খুলবে এবং ম্যানুয়ালে অত খোলা যাবে,
জি, ম্যানুয়ালও খোলা যাবে, আপনার পাওয়ার এখানেও সুইচ আছে, এখান থেকে খোলা যাবে, ওদিক থেকে স্টার্টিং এ বসে খোলা যাবে।
স্টিয়ারিং এর পাশ থেকেও খোলা যাবে।
স্পেয়ার চাকা আছে এটাতে। আপনি বেশিরভাগই সবসময় দেখতে চান যে স্পেয়ার চাকা আছে কিনা, এই জন্য আগে আগে দেখাই নিলাম।
এবং এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে। জি,
এটাতে স্পেয়ার চাকা আছে।
ম্যাক্সিমাম গাড়িতে জেল কিট আসে, হাওয়ার মেশিন আসে।
জি
স্পেয়ার হুইল আসলে দেখানোর কারণ হচ্ছে যে অনেকেই আসলে স্পেয়ার হুইলটি চায়, এই জন্য আমি একটু দেখিয়ে দিই।
জি
এবং আপনারা তো সবসময় বলেন যে স্পেয়ার হুইল যদি না আসে, কাস্টমার যদি চায় সেক্ষেত্রে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
আর NISSAN X-TRAIL সব গাড়িতে তো থ্রি সিক্সটি ক্যামেরা আসেও না,
না, সব গাড়িতে আসে না, ভালো প্যাকেজগুলোতেই আসে।
Totally privacy glass. আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এবং এই ধরনের গাড়িতে আসলে কার্গো স্পেস থাকে বিশাল,
ফুল লেদার সিট রয়েছে,
ফুল লেদার সিট এবং চমৎকার একটা আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে,
বড় একটি সানরুফ রয়েছে এটাতে,
অবশ্যই আমরা একটু দেখাবো।
নিকেলের কাজ রয়েছে এখানে হ্যান্ডেলটাতে।
এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে,
নিশানে স্পেস, নিশানে অনেক স্পেস থাকে
অনেক স্পেস থাকে। এবং স্টিয়ারিংটিও আসলে দেখতে খুবই সুন্দর,
এবং মনিটরটি মনিটরটাও কিন্তু অনেক বড়, বিল্ডিং বিল্ডিং Monitor, navigation.
বেশ বড় সাইজের একটি মনিটর রয়েছে। NISSAN X-TRAIL কি মনিটর কি এটি আসে নাকি?
না, সব গাড়িতে এটা আসে না, অনেক ক্ষেত্রে ছোট আসে, এটাতে বড়টাই আসছে।
আচ্ছা, মাসুক ভাইকে একটু কষ্ট দেবো যদি একটু স্টিয়ারিং এ বসেন হয়ে।
জি,
সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, টোটালি লেদার ফিনিশড। আর হাইব্রিড গাড়ি আসলে স্টার্ট হয়ে যাওয়ার পরে বোঝার উপায় নেই, সাউন্ড এত স্মুথ, চমৎকার সানরুফ রয়েছে।
অটোমেটিক, অনেক বড় প্যানোরামা ভিউ, আবার আবার সানরুফও খুলবে আপনার, অনেক বড়
আসলে এই ধরনের গাড়িতে সানরুফ না থাকলে ভালোই লাগে না, বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগে সানরুফ থাকলে, আকাশের বিউটি দেখতে। এবং সামনের প্যানেলটি দেখতেও খুবই সুন্দর,
টাচ প্যানেল, এসির প্যানেল। আপনার মনিটরটা অনেক বড়, যে আপনার যখন আমি চারিদিকে ক্যামেরা দেখা যাচ্ছে।
এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে। আর থ্রি সিক্সটি ক্যামেরা না আসলে তো এখন বাংলাদেশে ইনস্টল করা যায়, অনেকেই এখন যে অরিজিনালটি পাওয়া যায় না।
জি, বাংলাদেশের তার অরিজিনালটা অনেক ডিফারেন্ট। জি,
এবং গিয়ার শিফটিও দেখতে খুবই সুন্দর,
কাপ হোল্ডার রয়েছে এখানে, সিট হিটার আছে,
অপশন রয়েছে অনেক এবং খুব সুন্দর কনসোল বক্স রয়েছে।
কনসোল বক্স,
কনসোল বক্সটা লেদার ফিনিশ, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে এবং স্টিয়ারিং এর অপশন রয়েছে অনেক, মাল্টিমিডিয়া মিটার তো কন্ট্রোল করা যাবে।
জি কন্ট্রোল করা যাবে।
এসির কি অপশন রয়েছে?
না, এসির কোনো অপশন নাই এখানে।
এসির অপশন নেই, শুধু মিটার এবং মাল্টিমিডিয়া।
জি,
এবং স্টিয়ারিং এর ক্রোমের কাজ রয়েছে এবং স্টিয়ারিং এর শেপটি দেখতেও একটু চেঞ্জ এবং সানভাইজার রয়েছে। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটি?
এটা মাইলেজটা আছে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার সামথিং। এবং এসির পারফরমেন্স তো ভালোই দেখা যাচ্ছে, বেশিক্ষণ হয়নি স্টার্ট দিয়েছেন, এসি অন করেছেন, এর মধ্যে অনেক ঠান্ডা হয়ে গেল। রেনশেডই গাড়ির সাথে আসছে
জি,
এবং হিট প্রুফ রয়েছে, বিশাল একটি ইঞ্জিন এবং এখনো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করেনি, বোঝাই যাচ্ছে ধুলাবালি লেগে আছে।
ওয়াশ করা হয় নাই, ধুলাবালি পরে আছে। গাড়ি একদম ফ্রেশ, মানে তেত্রিশ হাজার কিলো চলা।
এবং ব্যাটারি কন্ডিশন ভালো তো ভাইয়া?
জি জি, সব কিছু ভালো আছে। এরপরে আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনারা যে কোনো জায়গায় টেস্ট করতে পারবে গাড়ির অল বডি।
এবং ফাইনালি ওয়াশ করার পর আরো বেশি ফ্রেশ লাগবে। আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, চেক করে নিতে পারবে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
NISSAN X-TRAIL emergency brake package hybrid model দুই হাজার উনিশ, কালার রেড, সিসি দুই হাজার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
গাড়িটির অপশন ফুল অপশনের গাড়ি, three sixty camera, sunroof, emergency brake, full অপশনের গাড়ি। গাড়িটি আমার আস্কিন প্রাইস রাখা হয়েছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং ফুল অপশনের গাড়ি।
জি, ফুল অপশনের গাড়ি,
এবং এই গাড়িতে নতুন করে আসলে ইনস্টল করার মতো কিছু নেই।
শুধু বাম্পার যদি লাগায়, বাম্পার স্টিল বাম্পারটা, তাহলে
আচ্ছা, যিনি এখন পারচেস করবেন উনি যদি চান শুধু স্টিল বাম্পারটি ইনস্টল করা যেতে পারে।
জি, আর কিছু লাগানোর কিছু নেই এই গাড়ি।
আচ্ছা, যেহেতু লেদার সিট রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, আর বাম্পারে কি পরিমাণ টাকা খরচ যেতে পারে ভাইয়া?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মতো খরচ যেতে পারে।
জি,
এবং যারা গাড়ি পারচেস করেন আপনারা এখান থেকে কেউ যদি কোনো কিছু ইনস্টল করেন সেই ক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দেন।
আলোচনা জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন।
আর যাওয়ার আগে একটু জানবো ভাইয়া যে এই গাড়িটির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
এটা সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত পাওয়া যাবে।
সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত এই মুহূর্তে লোনের সাপোর্ট একটু বেশি পাওয়া যাবে।
জি জি জি।
তার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেব,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিয়ে।
Zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার রয়েছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি
অনেক ধন্যবাদ মাসুক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় যেটা রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।